ইজতেমার মাঠে পবিত্র বন্ধনে জড়ালেন ১২৬ তরুণ তরুণী। পিরোজপুরে ছাত্রলীগের হামলায় ছাত্র শিবিরের ৩ কর্মী আহত। রাজনৈতিক দলগুলোকে এক থাকার আহ্বান আলী রিয়াজের। মসজিদের সিঁড়িতে মাথায় গুলিবিদ্ধ হলেন ব্যবসায়ী। চ্যানেল পূর্ব বাংলার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বিশ্ব ইজতিমার দ্বিতীয় দিনে যৌতুকবিহীন বিয়ের আয়োজন করা হয়েছে। এতে পবিত্র বন্ধনে আবদ্ধ হলেন ১২৬ তরুণ তরুণী। শনিবার বাদ আসর ইজতেমা ময়দানের মূল বয়ান মঞ্চে হজরত ফাতিমাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ের দেনমোহর অনুসারে এ বিয়ে সম্পন্ন করা হয়। ইজতেমার আয়োজক কমিটি সমন্বয়কারী হাবিবুল্লাহ রায়হান জানান, প্রতিবারের মতো এবারও ৬৩ যুগলের যৌতুকবিহীন বিয়ে অনুষ্ঠিত হয়েছে। বিয়ে পড়ান ভারতের মাওলানা জুহাইরুল হাসান। শনিবার জোহরের আগ পর্যন্ত বিয়ের জন্য বর ও কনে পক্ষের লোকের তালিকা সংগ্রহ করা হয়। অভিভাবকদের সম্মতিতে আসরের নামাজের পর এই বিয়ের কাজ সম্পন্ন করা হয় তালিকাভুক্তদের। পিরোজপুরের ইন্দুরকান্দি উপজেলায় হামলায় ছাত্র শিবিরের ৩ কর্মী আহত হয়েছেন। গতকাল শুক্রবার রাতে উপজেলার বালিপাড়া ভূমি অফিসের সামনে এ ঘটনা ঘটে। উপজেলা ছাত্র শিবিরের পক্ষ থেকে দাবি করা হয়, হামলাকারীরা ছাত্রলীগের কর্মী। তবে ছাত্রলীগ বলছে, শিবির ও ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দল থেকে এই ঘটনা ঘটেছে। আহত তিনজন হলেন তরিকুল ইসলাম, রিয়ান ও সাইদুল ইসলাম। আহত তরিকুল ইসলাম ইন্দুরকানী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। আহত সাইদুল ইসলাম বলেন, তারা এর আগে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের হুমকি দিয়ে আসছিল। গতকাল রাত ৯:৩০টার দিকে সাংগঠনিক কার্যক্রম শেষ করে বাড়ি ফেরার পথে তাদের ৩ কর্মী হামলার শিকার হয়েছেন। সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, ১৯৭২ সালে প্রণীত সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশে ক্ষমতার পথ তৈরি করা হয়। এ থেকে উত্তরণে শুধু ব্যক্তির অপসারণ নয়, কাঠামোগতভাবে বাংলাদেশের শাসন ব্যবস্থা পরিবর্তন ও গণতন্ত্রায়নের যে সুযোগ রক্ত দিয়ে তৈরি হয়েছে, সেই জায়গায় রাজনৈতিক দলগুলোকে এক থাকার আহ্বান জানিয়েছেন তিনি। আজ শনিবার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ সুশাসন ও গণতন্ত্র শীর্ষক এক সেমিনারে অধ্যাপক আলী রিয়াজ এ আহ্বান জানান। Centre for Democracy and Good Governance রাজধানীর ইস্কাটনে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের মিলনায়তনে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয়। নাটোরের সিংড়া উপজেলায় এক চাল ব্যবসায়ীকে মাথায় গুলি করেছে দুর্বৃত্তরা। আজ শনিবার ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় উপজেলার ১০ নম্বর চৌগ্রাম ইউনিয়নের চৌগ্রাম পারোহারপাড়া মসজিদে এ ঘটনা ঘটে। ওই ব্যবসায়ীর নাম ওসমান গনি। সিংড়ার বাজারে তার চালের ব্যবসা রয়েছে। সিংড়া থানা ও এলাকাবাসী সূত্রে জানা যায়, ফজরের নামাজ পড়ার জন্য ওসমান গনি তার নিজ বাড়ি থেকে স্থানীয় মসজিদের উদ্দেশ্যে বের হন। তিনি মসজিদের ভেতরে প্রবেশের জন্য সিঁড়িতে পা রাখা মাত্র দুর্বৃত্তরা পেছন থেকে তার মাথায় গুলি করে পালিয়ে যায়। এ সময় তার চিৎকার শুনে অন্য মুসল্লিরা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে সিংড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে।